আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটা আপনারা অনেক দিন ধরে অপেক্ষায় আছেন। সেটা হইতেছে আপনারা বাংলালিংক পঁয়ষট্টি জিবি কীভাবে ওটিপি সেল করবেন সেই প্রসেসটা আমি আপনাদের সামনে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। প্রথমে আমরা কাস্টমারের একটা নাম্বার আমরা মাই বাংলালিংকের মধ্যে লগ ইন করবো। আপনারা অবশ্যই লগ ইন করাচ্ছিলেন, আপনারা লগ ইন করবেন। আমি লগ ইন করা অলরেডি আছে, এই জন্য আমি আপনাদেরকে আর দেখাইতেছি না, এ বিষয়ে আপনারা অবগত আছেন কীভাবে লগ ইন করতে হয়। এরপর আমরা চলে যাব এই লগ ইন করার পর রিচার্জ নামে একটা অপশনে। ওই অপশনে যাওয়ার পর আমরা এখানে দেখেন নাম্বার দেওয়া আছে কাস্টমারের। যেহেতু কাস্টমারের নাম্বার আমরা ওটিপি নিয়ে ওটিপি নিয়েছি, এই জন্য কাস্টমার নাম্বারটা আছে। তখন আমরা কী করবো, এখানে দুইশো উনচল্লিশ টাকা লিখবো। দুইশো উনচল্লিশ দুইশো উনচল্লিশ টাকা আপনারা লিখতে হবে কিন্তু দুইশো উনচল্লিশ টাকার প্যাকেজটা দুইশো উনচল্লিশ টাকায় দেখেন নিচে লেখা আছে এই ষাট জিবি প্লাস আপনার চল্লিশ টাকা ক্যাশব্যাক। নিচে আপনারা দেখতে পারতেছেন যে ষাট জিবি চল্লিশ টাকা ক্যাশব্যাক। তো আপনারা কি করবেন, ওই প্যাকেজটা কিনবেন এখান থেকে। ষাট জিবি দুইশো উনচল্লিশ টাকার প্যাকেজ, এটা কিন্তু দুইশো উনচল্লিশ টাকার প্যাকেজ, অন্য কোনো সংখ্যা দিলে এখানে হবে না। আপনারা এখানে অবশ্যই দুইশো উনচল্লিশ টাকা দিতে হবে। দুইশো উনচল্লিশ টাকা দিলে আপনারা ষাট জিবি অফারটা পাবেন। এটা কিন্তু আপনারা সাত দিন মেয়াদের পাবেন। তো আপনারা কীভাবে ত্রিশ দিন করবেন সেটা আমি আপনাদেরকে পরে দেখাইতেছি। আগে আপনারা এটা দেখেন যে কীভাবে সাত দিন মানে এটা কিনবেন। চল্লিশ টাকা ক্যাশব্যাক আছে, পাই টাকা একশো নিরানব্বই টাকা মানে ক্যাশব্যাক হিসাবে চল্লিশ টাকা ক্যাশব্যাক একশো নিরানব্বই টাকা ঠিকই আর কি। এরপর আমরা আমাদেরকে নিয়ে আসবে এখানে যে বিকাশ রক বিকাশের মাধ্যমে আপনি চাইলে এটা নিতে পারবেন, রকেটের মাধ্যমে নিতে পারবেন, নগদের মাধ্যমে নিতে পারবেন, বা অন্যান্য অ্যাকাউন্টগুলো আছে ওই অ্যাকাউন্টগুলোর মাধ্যমে আপনারা নিতে পারবেন। উপায় আছে, উপায়ের মাধ্যমে নিতে পারবেন। এরপর দেখেন পাই বিডিটি একশো নিরানব্বই টাকা, ওইখানে ক্লিক করার পর আপনারা আপনারা যে অ্যাকাউন্ট থেকে মাধ্যমে নেবে ওই অ্যাকাউন্টের নাম্বার দিবেন, পিন নাম্বার দিবেন, ওটিপি আসলে ওটিপি বসাইবেন, বসে আপনারা একটা এই অফারটা এখান থেকে আপনারা আপনারা এই অ্যাক্টিভ করবেন। আশা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আচ্ছা যাই হোক, যেহেতু আমার এখানে অফারটা নেওয়া আছে, আমি আপনাদের শুধু ভিডিও দেখা দেওয়ার জন্য বোঝানোর জন্য ভিডিওটা বানাইছি। এরপর আপনারা কি করবেন, এই ষাট জিবি প্যাকেজটা কিনেন কেনার পর আপনারা আপনাদের অন্য একটা বাংলালিংক অ্যাকাউন্টে চলে যাবেন, আপনার পার্সোনাল বাংলালিংক অ্যাকাউন্টে চলে যাবেন, যেখানে আপনারা পার্সেন্টেজ ব্যালেন্স স্টক করে রাখবেন। যেহেতু আমাকে আমার আমার এখানে দেখেন আমার অনেক ব্যালেন্স ছিল যেগুলো আজকে সেল দিয়ে শেষ করে ফেলছি, বর্তমানে একশো আটান্ন আছে। তো আমি বেশি ব্যালেন্স আনি নাই, আট পার্সেন্ট ব্যালেন্স আনছি আর কি। তো আট পার্সেন্ট ব্যালেন্স আপনারা চাইলে তেরো পার্সেন্ট নিতে পারেন বা আরও বেশি নিতে পারবেন। আমি আমার আমার কথা বলছি, যাই হোক আপনারা যত পারেন নিতে পারেন। সেখানে ব্যালেন্স করবে, এখান থেকে আপনার ব্যালেন্স ট্রান্সফারে যাবেন।
ব্যালেন্স ট্রান্সফার লেখা আছে। এখানে গিয়ে আপনারা যে কাস্টমারের যে নাম্বারটা আছে, আপনার নাম্বার না, কাস্টমারের নাম্বারটা এখানে বসাবেন। কাস্টমার নাম্বার বসানোর পর এখানে কাস্টমার যে অ্যামাউন্টগুলো নেবেন, মানে আরও তো দুশো টাকা লাগবে, মেয়াদ বাড়াইতে আরও দুশো টাকা লাগবে, পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদের দিতে হবে। তো দুশো টাকা এখানে এখান থেকে নিতে হবে। তখন আপনার নাম্বার অ্যামাউন্ট এখন একশো টাকা বা যত টাকা হোক এখান থেকে নেবেন। এখানে টিক মার্ক দিবেন। এরপর টিক মার্ক দেওয়ার পর নিচে আপনাদেরকে ট্রান্সফার টাকা মানে মারা দেওয়ার পর কনফার্ম নামে একটা অপশান আসছে, কনফার্ম করবেন। করার পর এখানে দেখবেন যে কাস্টমারের নাম্বারে মানে টাকাটা চলে আসছে, এখানে চলে আসবে, এখানে এসে জমা হবে টাকাটা। তো আপনারা কি করবেন, ওই টাকা দিয়ে আপনারা মানে মেয়াদ বাড়াবেন। আগে তো প্রথমে ষাট জিবি দিছিলেন সাত দিন মেয়াদের একশো নিরানব্বই টাকা দিয়ে, চল্লিশ টাকা ক্যাশব্যাক হিসাবে একশো নিরানব্বই টাকা দিয়ে ষাট জিবি চলে। এরপর আপনারা যাবেন মাই প্ল্যান নামে একটা অপশন আছে, মাই প্ল্যানে যাবেন। মাই প্ল্যানে যাওয়ার পর ওইখানে গিয়ে আপনারা কি করবেন, তিরিশ দিন মেয়াদটা সিলেক্ট করবেন। আপনারা স্ক্রিনের মধ্যে ফলো করেন, তিরিশ দিন মেয়াদ কী করবেন, সিলেক্ট করবেন। এরপর পাঁচ জিবি দিবেন। পাঁচ জিবি দেওয়ার পর এখানে যে মিনিটগুলো বা এস এম এসগুলো জিরো জিরো করবেন। করার পর আপনারা যেভাবে আপনারা গিফট প্যাকেজ কিনা হয় কনফার্ম মারবেন। কনফার্ম মার কনফার্ম মারলে আপনারা অবশ্যই এখানে নিয়ে আসবে আপনার বয় উইথ মোবাইল রিচার্জ। আপনি মোবাইল রিচার্জের মাধ্যমে দিতে পারবেন, বয় উইথ রিচার্জ, শুধু রিচার্জের মাধ্যমে, মানে মোবাইলে আপনার অ্যাকাউন্টে টাকা আছে, আপনি তো একটু আগে অ্যাকাউন্টে টাকা আনবেন, এই হিসাবে আপনারা মোবাইল বয় টু মোবাইল রিচার্জে মানে মারবেন। এরপর এখানে টিক চিহ্ন দিবেন, এরপর রিচার্জ আনাদার অ্যামাউন্ট এখানে ক্লিক করে এরপর কনফার্ম আসছে নিচে, কনফার্মে মারে আপনারা দেখেন এখানে টাকা দুশো টাকা কাটবে, দুশো টাকা কাটবে পাঁচ জিবি, মানে দুইশো টাকা কাটবে পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদে। তখন কী হবে, এটা দেওয়ার পর আপনারা মেয়াদ কিন্তু বেড়ে যাবে, আপনাদের মেয়াদ কিন্তু বেড়ে যাবে। দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন আগে কিন্তু সাত দিন মেয়াদ ছিল, এখন দেখেন এই বাইশ নয় দুই হাজার পঁচিশ এখানে মেয়াদটা কিন্তু বাইরে গেছে। তো যাই হোক, আপনারা এভাবে অফারটা কিনবেন, আশা করি আমার কথা বুঝতে পারছেন। এখানে দেখেন পঁচাত্তর জিবি আছে, আগের কাস্টমার দশ জিবি ছিল, আমার কাছ থেকে আরও পঁয়ষট্টি জিবি নিছে। যাই হোক, এখন আপনাদেরকে দেখাই যে আমাদের একটা গ্রুপ আছে সিলেট টু লন্ডন বিশ্বস্ত সেল মার্কেট গ্রুপ। ওই গ্রুপে অনেক ভালো লেনদেন হয়, আপনারা এখান থেকে অনেক ভালোভাবে লেনদেন করতে পারবেন, অফার ক্রয় বিক্রয় করতে পারবেন। আমরা বেশি চার্জ নেই না, অন্য অন্য গ্রুপে পাঁচশো এক হাজার টাকা চার্জ নিয়ে থাকে, আমরা অনলি ফোর মাত্র দুইশো টাকা চার্জ নেই। আমরা শুধু নিট গ্রুপে অ্যাড দিই না, আমাদের একটা প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপ আছে, ওই গ্রুপে আমরা আপনাদেরকে ফ্রিতে অ্যাড দিব। আপনাদের আপনারা চাইলে আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই গ্রুপে অ্যাড করে দিব। অনলি ফর মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। অন্য অন্য গ্রুপগুলোতে পাঁচশো এক হাজার টাকা নিয়ে থাকে, কিন্তু আমরা এত টাকা নেই না, আমরা অর্থাৎ মাত্র দুইশো টাকা নেই। আমরা দুইটা গ্রুপে মাত্র অ্যাড করবো। একটা একটা হইতেছে মানে NEET group, Sylhet to London বিশ্বস্ত প্ল্যাটফর্ম। আমাদের এখানে চাইলে আপনারা সব কিছু করতে পারবেন, অফার ক্রয় বিক্রয় করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এরপর আপনারা প্রিমিয়াম ক্লাব নামে একটা অপশন আছে, গ্রুপ আছে, যেটা পেইড মেম্বারশিপ গ্রুপ নামে আপনারা চিনেন বেশিরভাগ। আমরা নাম দিয়েছি প্রিমিয়াম ক্লাব। যাই হোক, ওই গ্রুপে আপনাদেরকে অ্যাড করা হবে। ওই গ্রুপে আপনারা সুবিধা কী পাবেন? ওই গ্রুপে আপনারা এই সব ধরনের অফারের আপডেট জানতে পারবেন, সব ধরনের অফারের আপডেট জানতে পারবেন। যে সময় যে অফারটা আসবে সব অফারের আপডেট আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।